ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত। আপনাদের এখান থেকে পাঁচ দশ কিলোমিটার গেলেই সমুদ্র আছে না নাই? সাগর আছে না নাই? ওই সাগরটা ওই সময় থাকবে না। বিশাল বড় বড় ঢেউ দেওয়ার কারণে, উত্তপ্ত হয়ে যাওয়ার কারণে এমন একটা ঢেউ চলে আসবে, জলরাশি চলে আসবে, আসমান পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহু আকবার। এখন যখন আমরা সাগর পারে যাই, সমুদ্র পারে যাই, বিকেল বেলা যখন আপনি যাবেন, নীরব নিস্তব্ধ সময়, ওই সময়টাতে এক একটা সমুদ্রের হুঙ্কার আছে না নাই? কিছুক্ষণ পর পর সমুদ্র হুঙ্কার দিতে থাকে। আপনি যখন অনেক দূরে দাঁড়াচ্ছেন, আপনার পায়ের পাতা পর্যন্ত ধুয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না? আপনার পায়ের পাতা সমুদ্র ধুয়ে দেয় কিনা? পরিষ্কার করে দেয় কিনা? পরিষ্কার করে দেয়। যখন আরেকটু গভীরে যাবেন তখন পরিষ্কার করে দিবে নাকি বাসায় নিয়ে যাবে? বাসায় নিয়ে যাবে। এট the same thing, একই চিন্তাটা ওই সময়ের জন্য চিন্তা করেন, যখন আল্লাহ তাআলা আদেশ করবেন ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, তখন সময় সমুদ্রের এই জলরাশিগুলা তারা তখন জোয়ার বাটা হিসেবে আসবে না, তখন উত্তপ্ত হয়ে উত্তাল হয়ে এক একটা সমুদ্রের ঢেউ এমন ভয়ঙ্কর ভাবে আসবে, এক একটা ঢেউ একেবারে আসমান পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, ভয়ঙ্কর চিত্র হয়ে যাবে। ওই ভয়ঙ্কর চিত্র দেখার পরে মানুষগুলি চিন্তার মধ্যে পড়ে যাবে। মানুষগুলি আল্লাহকে ডেকে বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষগুলি আল্লাহকে ডেকে ডেকে বলবে, মালিক, আমরা পালিয়ে যাব কোন দিকে? পালানোর রাস্তা কোথায়? ইয়াকুলুল ইনসান, মানুষগুলি ডেকে ডেকে বলবে, আইনাল মাফার, আমরা পালিয়ে যাব কোন দিকে? পালিয়ে যাওয়ার রাস্তা আছে নাকি? বলেন, পালিয়ে যাওয়ার রাস্তা আছে? কোন দিকে পালিয়ে যাবেন? যেদিকে যাইবেন সেদিকেই আমার আল্লাহর অস্তিত্ব বিশালতা আছে না নাই? যেদিকে যাইবেন সেদিকে আমার আল্লাহর অস্তিত্ব বিশালতা। এই জন্য আল্লাহ তখন সময় বলবেন, কাল্লা লা ওয়াজার, না না, কুশিন কালেই নয়, তোমরা পালিয়ে যেতে পারবে না। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, শুধুমাত্র তোমরা আমি আল্লাহর কাছে, তোমাদের রবের কাছে ফিরে আসতে হবে। আল্লাহু আকবার। তাহলে ওই সময়টাতে আমরা ফিরে যাব কার কাছে? জোরে বলেন, ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে ফিরে যাব।